তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, হায় হায়, এটা কি? দেখা যাক দুর্দান্ত শুটিং আসবে কিনা, গোল আরো হবে নাকি অবস্থা নাকি সব হবে, দেখা যাক। দর্শকের উচ্ছ্বাস। পাঠিয়েছেন কাটাপ্পা ব্যবসা থেকে এবছর সোহেল, যিনি গত বছর জয়পুরহাটের আক্কেলপুরে দুর্দান্ত খেলে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন, সেই সোহেল। সোহেল থেকে নাসিম মাঠের প্রান্তে মধ্যে খেলোয়াড় করেছেন অবস্থা পনেরো নম্বর যাচ্ছে দলের পক্ষে যাত্রীতে রাকিব। আউট নাম্বারটা আর বলে না, খালি বলে সেল সেল সেভেন আউট। রাশা এসছিলেন গোপন থেকে ছোট থেকে রবি ফুল পাস পেছনে আবারও উল্লাপ এই অবস্থায় ইয়ংস্টার সবুজ সংঘ চমৎকার বোঝাপড়া নাসিম নাসিম গোলটি শোধ করবে কিনা দেখা যাক। করেছেন রতনবাদ থেকে মধ্যমাঠে খেলোয়াড় হেড করে দিলেন অবস্থায় আবার টপ মধ্যমাঠ থেকে নিয়ন্ত্রণে লেফট উইঙ্গে যাত্রাটি পনেরো নম্বর যাচ্ছে দলের পক্ষে ক্ষেত্রে রাকিব সাবস্টিটিউটে রাকিব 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 পাকে দেবেন পেটে বলে বল পেছনের মধ্যে মাঠে নাসিম। স্ট্রাইকাররা স্ট্রাইকার যেখানে ব্যর্থ, স্ট্রাইকার যেখানে ব্যর্থ, কাটাপ্পা যেভাবে চেষ্টা করলেন, এটা আসলে স্ট্রাইকার যখন ব্যর্থ তখন ডিফেন্ডার চেষ্টা করছেন গোল করার জন্য। কাটাপ্পা অর্থাৎ রিফা। মধ্যমাঠ থেকে আরো একবার বগুড়া দল কোন মার্কিং সোহেল মধ্যমাঠ থেকে Now once again, got to the ball, number six, Bogura, after the way to right winger. Number eleven, another one is Kapani, got a handball in reflection, second time. Come back to the left wing, number just number two, left in the middle. This occasion Sohail comes into the way, stop for positions, outside to the way, left winger, number fifteen, substitute, Richard Rakib, what is the ball? After the way, oh, this is the wrong pass.
সিরাজগঞ্জের যারা সমর্থক ছিল বেচারারা মন খারাপ করে ফেললেন যে গোল উল্টো খেয়ে গেলেন তারা, সমর্থকরা নীরব হয়ে গেল। আবার মহিলা দর্শক।